প্রেস ব্রিফিং যেটা হয় সেখানে বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার না চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে। এখন প্রশ্নটা হচ্ছে, গণঅভ্যুত্থান হয়েছে, ছাত্রদের আকাঙ্ক্ষা আছে, জন আকাঙ্ক্ষা আছে, রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা আছে, তো কতটুকু সংস্কার হবে শুধু কি রাজনৈতিক দলের উপর নির্ভর করবে বা তাদের কথা অনুযায়ী কি সংস্কার?
না, যেহেতু এখানে বড় অংশীজন রাখছে, আমরা তো অনেকের সাথেই কথা বলবো, বাট পুরো অংশীজনের মধ্যে রাজনৈতিক দলগুলোই তো জনগণের রিপ্রেজেন্ট করেন, ঠিক না? তো আমরা কার সাথে কথা বলবো? আমরা পুরো যদি বলেন যে আমার 170 মিলিয়ন ডলার সবার সাথে তো আমরা কথা বলবো না, আমরা কথা বলবো রাজনৈতিক দল, because তারা রিপ্রেজেন্ট করতেছেন পিপলকে। কেউ ধরেন লেফট লিনিং পার্টি, তারা লেফট মনোভাবের তাদেরকে ইয়ে করছেন, কেউ সেন্ট্রিস্ট পার্টি তার সেন্ট্রিস্ট লোকজনকে রিপ্রেজেন্ট করছেন, কেউ হয়তো একটু রাইটে আছেন তার রাইটিস্ট ইয়েতে হচ্ছে, কেউ কনজারভেটিভ অর্গানাইজেশন, সবার সাথেই তো আমরা কথা বলছি।
একটা বড় স্টেক হোল্ডার তো শিক্ষার্থী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
শিক্ষার্থীরাও তো আমরা আশা করছি, ওনারাও বলেছেন যে সামনে একটা পলিটিক্যাল পার্টি করবেন, তো যখন ওনাদের পলিটিক্যাল পার্টি হবে তার সাথেও আমাদের কথা হবে, আমরা তো কাউকে বাদ দিব না।
মানে এই যে সংস্কার নিয়ে যখন আলোচনা হবে তখন ওরা যদি রাজনৈতিক দল গঠন না করে তাহলে কি তাদের তো প্ল্যাটফর্ম আছে দুইটা, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারা তো একটা বড় স্টেক হোল্ডার, তাদের সাথে কি আলোচনা করবেন?
হ্যাঁ, না ওই যে আমরা অলরেডি, ওরা যদি পলিটিক্যাল পার্টি করেন অবশ্যই তাদের সাথে আমাদের কথা হবে, এবং যেই প্ল্যাটফর্মই থাকুক না কেন ওদের সাথে কথা ওদের ইয়ে তো নেওয়া হবে। আর ওদের তো তিনজন না অলরেডি আমাদের গভর্নমেন্টেই আছেন, ঠিক না? বাট আমাদের কথা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো তো পুরো বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে, তাদের সাথে আমরা কথা বলবো। এছাড়াও যদি আরও অন্যান্য আছে, যেমন মাইনরিটি অর্গানাইজেশন, তাদের সাথেও স্টেক হোল্ডারদের সাথেও কথা হবে, অন্যান্য স্টেক হোল্ডার আছেন যারা।
আচ্ছা, শিক্ষার্থীরা বলেছে রাজনৈতিক দল গঠন করবে, এই মুহূর্তে বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের কতটা প্রয়োজন আছে বলে মনে করেন?
আমি এটা তো ওনারা বলতে পারবেন, ঠিক না? তবে ওনারা তো নতুন মাত্রা নিয়ে এসছেন না রাজনীতিতে। আপনি তো অবশ্যই সবাই মিলেই আন্দোলনে ছিল, বাট ফ্রন্টে তো স্টুডেন্টরা ছিল, ঠিক না? নাহিদরা ছিল, নাহিদ, হাসনাত, সার্জিস, মাহফুজ, আসিফ, এরা তো ছিল, ঠিক না? তারা যে সামনে ছিল, বা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা বা মেয়েরা, স্টুডেন্ট, মেয়ে স্টুডেন্টরা, তারা ছিল, প্রচুর ছিল, লাখ লাখ ছিল। তো অবশ্যই তারা তো নতুন ডাইমেনশন নিয়ে এসেছেন। এখন ওনারা যদি পলিটিক্যাল পার্টি করেন, করে যদি জনগণকে বোঝাতে সক্ষম হয় যে দেখেন আমরা বাংলাদেশে একটা দ্বিতীয় স্বাধীনতা এনেছি, বা বাংলাদেশের নতুন ফ্রিডম এনেছি, পুরো 15 বছর কোনো সিভিল লিবার্টি ছিল না, একটা রাজতন্ত্র, একটা পরিবারতন্ত্র তৈরি হয়েছিল, সেই জায়গাটাকে আমরা ভেঙে গুঁড়িয়ে দিয়ে আমরা বাংলাদেশে একটা ডেমোক্রেসির পথে আবার দেশকে নিয়ে এসেছি, তো আমরা একটা নতুন পার্টি করছি, তো সেটা তাদের অ্যাপিল তো থাকবেই।
যে এই যে প্রথমে একটু বলছিলেন ভারতের গণমাধ্যমে যে প্রপাগান্ডা, সেটার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছেন যাতে আপনাদের তথ্য উপাত্ত বা সরকারের কার্যক্রম সেগুলো আপনাদেরকে ফিড করতে পারেন। এতে কোনো কাজ হচ্ছে কিনা? এবং আপনারা এর আগে অনেকবার বলেছেন যে ভারতীয় মিডিয়াকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন যে সরজমিনে এসে আপনারা দেখে যান যে এখানে কি হচ্ছে। তো তারা কি কেউ এসেছিল বা কোনো পরিবর্তন হচ্ছে কিনা তাদের প্রপাগান্ডার?
না, প্রোপাগান্ডা তো যদি আপনি ইচ্ছা করে আগে আপনি কান বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, রেখে যদি আপনি ডিসিশন যে আমি এটাই লিখবো, আমি অন্য কিছু শুনবো না, তাহলে তো আর কিছু করার থাকে না। এবং এটা বোঝা যায় যে তাহলে আপনার মোটিভটাই হচ্ছে ভালো নিউজটা ঠিক দেওয়া না, আপনার মোটিভ হচ্ছে যে তার বিরুদ্ধে এক ধরনের অপপ্রচার চালানো। তো এটা অনেকেই করছে, এখনও করছে, এটা খুবই হতাশাব্যঞ্জক একটা বিষয়, বাট আমরা দেখছি তারা কি কি করছে। আর আমরা এদেরকে চেঞ্জ করার জন্য যেটা আমরা করেছি যে আমরা প্রচুর news দিচ্ছি। যদি একটা মিথ্যা news আছে, আমরা এটা একটা আমাদের একটা ফ্যাক্টসের একটা পেজ করেছি, তার মাধ্যমে আমরা ডিব্যাঙ্ক করছি যে এটা একটা মিথ্যা, এইটা একটা ফালতু news, বা এটা আমরা বলছি, এটা আমরা খুব নিয়মিত বলছি, এটার মধ্যে কোনো ধরনের ইয়ে নেই, আমাদের ঘাটতি নেই। এটার জন্য আমাদের স্পেশাল সেল কাজ করে, মানে আমাদের প্রেস উইংয়ের মধ্যেই 2-3 জন আছেন এটা নিয়ে প্রচুর কাজ করেন। আর একটা হচ্ছে যে আমরা সবাইকে আহ্বানও করেছি যে এসে গ্রাউন্ডে এসে রিপোর্ট করে যান, because Indian পত্রিকা বা টিভিদের একটা জিনিস হচ্ছে যে তাদের যথেষ্ট পকেট কিন্তু গভীর, পকেটে টাকা পয়সা আছে, তারা বেশ রিচ, তারা ঠিকই একটা রিপোর্টারকে বাংলাদেশে এসে 15 দিন রাখতে পারে যে না তুমি বাংলাদেশে এসে 15টা দিন থেকে সত্যি যে ধরনের অপপ্রচার হচ্ছে বা যে ধরনের news হচ্ছে দেখো এটা সত্যতা কতটুকু আছে।
সেটা তো ইন্টেনশনের বিষয়, কিন্তু আপনি যেটা বললেন ইন্টেনশনটাই যদি খারাপ হয়।
না না, সেই জন্য আমরা আমাদের তরফ থেকে আমরা তাদের ইনভাইটেশনটা তো আমাদের আছে, আপনারা আসেন এসে দেখে যান। আমরা তো ইনভাইটেশন তাকে এবং বলছি যে আপনাকে আমরা 1 ঘন্টায় আমরা ভিসা দিব,
আচ্ছা।
আপনি এসে আমাদের বাংলাদেশটা ঘুরে যে আপনি যে যে সাবজেক্ট নিয়ে কথা বলছেন, যে মাইনরিটিদের উপর অ্যাটাক হচ্ছে, আদৌ হচ্ছে কিনা, কি হচ্ছে, হ্যাঁ এটার কারণটা কি, আপনি এসে নিজে থেকে রিপোর্ট করে যান। ওইখানের থেকে যেটা এরা করছে ওইখানেরই অন্যান্য গ্রুপের সাথে কথা বলে ইয়ে হচ্ছে, এবং এখানে এমন একজনের সাথে কথা বলছেন যে নাম ওনারা নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, তো তাহলে তো ওই নিউজের তো সত্যতা নিয়ে যথেষ্ট কোশ্চেন আছে। এই জন্য আমরা বলছি যে আমরা ওপেন, আমাদের সোসাইটি ওপেন, আমাদের গভর্নমেন্ট ওপেন, আপনি এসে এসে রিপোর্ট করে যান, আপনি যেটা বলছেন দেখেন এটা সত্য কিনা।